ধরুন আপনি একদিন বিকালে চা খেতে গেছেন, এক কাপ লাল চা খাওয়ার পর আপনার বিল এসেছে 6 টাকা। কিন্তু আপনি দোকানদার মামাকে 10টা টাকা দিয়ে বললেন, মামা বাকি টাকা ফেরত দিন। এমত অবস্থায় দোকানদার মামা বলল যে মামা খুচরা নেই, আপনি খুচরা টাকা দিন। এই খুচরা টাকার সমস্যা শুধু আপনার না, বরং বাংলাদেশের প্রতিটা মানুষ কখনো না কখনো অবশ্যই খুচরা টাকার সমস্যায় পড়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে আর কিছুদিনের মধ্যে এই খুচরা টাকার সমস্যা আর আমাদের মাঝে থাকবে না, কারণ বাংলাদেশ ব্যাংক ঘোষণা করেছে কিছুদিনের মধ্যে বাংলাদেশে IIPS চালু হতে যাচ্ছে, যেটা হচ্ছে একটা ইন্টারঅপারেবল ইনস্ট্যান্ট পেমেন্ট সিস্টেম, যার মাধ্যমে আমরা যে কোনো জায়গায় যে কোনো মাধ্যমে পে করতে পারবো অনলাইনে, এমনকি একটা চায়ের দোকানেও আমরা পে করতে পারবো অনলাইনে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই IIPS বিষয়টা আসলে কি, এটা আমাদেরকে কিভাবে সাহায্য করবে এবং সর্বশেষ আলোচনা করব কবে নাগাদ এটা বাংলাদেশে আসতে যাচ্ছে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আপনি হয়তো বিকাশ, নগদ, রকেট কিংবা উপায় এগুলোর মধ্যে যে কোনো একটি মোবাইল ব্যাংকিং অ্যাপস কখনো না কখনো অবশ্যই ইউজ করেছেন। ধরুন একদিন হঠাৎ আপনার ফ্রেন্ড, রিলেটিভ কিংবা কলিগ আপনাকে ফোন করলো এবং ফোন করার পর আপনার কাছে 2000 টাকা ইনস্ট্যান্ট হেল্প চাইলো। এমত অবস্থায় আপনি তাকে 2000 টাকা দিতে রাজি হলেন এবং তার কাছে তার বিকাশ নম্বরটি চাইলেন, কারণ আপনি মোবাইল ব্যাংকিং হিসেবে বিকাশটা ইউজ করেন। কিন্তু সমস্যাটা তখনই বাঁধলো যখন আপনার ফ্রেন্ড কিংবা কলিগ আপনাকে বলল যে সে বিকাশ ইউজ করে না, সে নগদ ব্যবহার করে। এখন সমস্যাটা কি যে আমরা বিকাশ থেকে কখনোই নগদে সরাসরি টাকাটা ট্রান্সফার করতে পারি না। টাকাটা ট্রান্সফার করতে হলে আমাদের কি করতে হবে, আমরা দুইটি ওয়ে ইউজ করতে পারবো। হয়তো প্রথমত বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠাবো, তারপর ব্যাংক থেকে আমরা তার নগদে টাকা পাঠাতে পারি। অন the other hand আমাদের বাসা থেকে বের হতে হবে, যে কোনো একটা এজেন্টের দোকানে যেতে হবে, সেখান থেকে বিকাশ থেকে আমাদের উইথড্র করতে হবে, উইথড্র করার পর আবার এজেন্টের মাধ্যমে সেটা নগদে পাঠাতে হবে। এক্ষেত্রে আমাদের অনেকটাই হ্যাসেল পোহাতে হয়, অনেকটা ট্রানজ্যাকশন ফিও আমাদের এখানে কাটে। যেমন আমরা 1000 টাকা যদি বিকাশ থেকে উইথড্র করতে চাই, আমাদের 20 টাকা বা 15 টাকা উইথড্রয়াল ফি কাটবে। তো এটা একটা বিশাল একটা সমস্যা এবং এই সমস্যাটা সমাধানেই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে IIPS, অর্থাৎ ইন্টারঅপারেবল ইনস্ট্যান্ট পেমেন্ট সিস্টেম, যার মাধ্যমে আমরা বিকাশ থেকে নগদ, বিকাশ থেকে রকেট বা বিকাশ থেকে ব্যাংকে কিংবা ব্যাংক থেকে বিকাশে, নগদ থেকে বিকাশে যে কোনো মাধ্যমে যখন তখন ইনস্ট্যান্টলি পেমেন্ট করতে পারবো বা টাকা পাঠাতে পারবো। কোনো প্রকার হ্যাসেল নেই, কোনো প্রকার ঝামেলা নেই, আমরা যখন তখন ইনস্ট্যান্টলি টাকা পাঠাতে পারবো। এবং এটা হতে যাচ্ছে বাংলাদেশের ইকোনমিতে একটা বড় গেম চেঞ্জার। কারণ ধরুন আপনার কাছে বিকাশ আছে, আমার কাছে নগদ আছে, এমন আমি আপনার কাছে টাকা চাইলাম, আপনি যে কোনো সময় আমার নগদে টাকা পাঠাতে পারলেন আপনার বিকাশ থেকে। আপনার আর কখনো টেনশন নিতে হচ্ছে না যে বিকাশ, নগদ, রকেট কিংবা কোন অপারেটিং সিস্টেম বা কোন পেমেন্ট মেথড আপনার আছে, আপনার এটা নিয়ে কোনো প্রকার হেডেক নেই। এটা আমাদের বাংলাদেশের ইকোনমিতে খুব বড় একটা চেঞ্জ নিয়ে আসতে যাচ্ছে, কারণ বাংলাদেশে ই-কমার্স বিজনেস এটা সবচেয়ে বড় একটা পরিবর্তন নিয়ে আসবে। কারণ ধরুন আমি একটা ব্যবসা করি, ধরুন আমি এই হেডফোনের ব্যবসা করি, আমি এখন এটা যদি অনলাইনে সেল করতে চাই, আমার কি করতে হয়, আমার বিকাশ রাখতে হয়, নগদ রাখতে হয়, রকেট রাখতে হয়, কিংবা অনেক ক্ষেত্রে আমরা SSL কমার্সের ওপর নির্ভর করে থাকি।
বাট যখন কাস্টমাররা পে করতে আসে, কারো কাছে বিকাশ আছে, কারো কাছে নগদ আছে, কারো কাছে রকেট আছে। এই কারণে আমাদের সব প্রস্তুতি নিয়ে রাখতে হয়, যেটা অনেকটা হ্যাসেলের এবং অনেকটা খরচও বাড়ায়। এক্ষেত্রে যদি আমাদের এই সিস্টেমটা লঞ্চ হয়ে যায় বাংলাদেশে, তাহলে কি হবে, আমরা যখন এই প্রোডাক্টগুলো সেল করতে যাবো অনলাইনে, আমরা শুধুমাত্র তাদের আমাদের নাম্বারটা শেয়ার করব, সেখানে তারা যে কোনো মাধ্যমে পে করতে পারে, বিকাশও পে করতে পারবে, নগদও পে করতে পারবে, রকেটও পে করতে পারবে। এক্ষেত্রে কী হবে, আমাদের পেমেন্টের হ্যাসেলটা কমবে, পাশাপাশি আমরা অনেক আকারে স্কেল করতে পারবো আমাদের ই-কমার্স বিজনেসে। তেমন কথা হচ্ছে, এটা কবে নাগাদ বাংলাদেশে আসতে যাচ্ছে এবং এটা আসলে আসলেই কি এভাবে আমরা আমাদের সুযোগ সুবিধাটা পাবো? এবং পাশাপাশি পার্শ্ববর্তী দেশ ভারতে আমরা দেখি যে চায়ের দোকানে বা ডাবের দোকানেও দেখি তারা অনলাইনে পে করে কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে, খুচরা টাকা ঝামেলা তাদের কোনো জায়গাতেই নেই। তো এই সমস্যাটার সমাধান হতে যাবে যদি এই IIPS বিষয়টা বাংলাদেশে চলে আসে, কারণ এর মাধ্যমে কি হবে, আমরা যেহেতু যে কোনো মাধ্যমে পে করতে পারি, সেক্ষেত্রে দেখা যাবে চায়ের দোকানে যখন আমরা যাব, চায়ের দোকানে 6 টাকা বিল আসুক আর 13 টাকা বিল আসুক, আমাদের খুচরা নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। সেখানে চায়ের দোকানদার তার একটা কিউআর কোড রাখবে এবং আমরা কি করবো, আমরা সিম্পলি আমাদের ফোন দিয়ে সেই কিউআর কোডটা স্ক্যান করব এবং তার পেমেন্টটা হয়ে যাবে। এবং এখানে আমাদের খুচরা নিয়ে কোনো প্রকার হ্যাসেল করতে হবে না, যেমনটা আমরা ইন্ডিয়াতে দেখি ইউপিআই সিস্টেমে। তো এতে করে কী হবে, বাংলাদেশের ইকোনমিটা একটা ক্যাশলেস ইকোনমি হয়ে যাবে, যেখানে আমাদের পকেটে করে আর কখনোই ক্যাশ নিতে হবে না। এর দ্বারা আমরা বেশ কিছু বেনিফিট পাবো, যেমন আমাদের টাকা হারানোর ভয় চলে যাবে, কিংবা খুচরা টাকার ভয় চলে যাবে, কিংবা ধরেন টাকা ছিঁড়ে যাওয়ার ভয়। এমনটা অনেক সময় হয় যে আমরা অনেক টাকা নিয়ে বেরোতে পারি না, কারণ আমাদের রাস্তাঘাটে ছিনতাই টিনতাই হওয়ারও সম্ভাবনা থাকে। তো যখন আমাদের এই ক্যাশলেস সোসাইটিটা হয়ে যাবে, অর্থাৎ আমরা IIPS এর মাধ্যমে অনলাইনে পে করব, তখন আমরা সব টাকা সিকিউরলি আমাদের অ্যাকাউন্টে রাখতে পারবো, আমাদের ফোন নাম্বারে রাখতে পারবো এবং যেখানে সেখানে আমরা সেটা ক্যারি করতে পারবো। পাশাপাশি আমাদের ট্যাক্সিং সিস্টেম বা এসব সিস্টেমেও, গভর্নমেন্টের সিস্টেমগুলোতেও স্বচ্ছতা আসবে, কারণ তারা আমাদের ফোন নাম্বারের মাধ্যমে সকল পেমেন্টটা ট্র্যাক করতে পারবে, আমরা কোথায় কী খরচ করেছি না করেছি। এক্ষেত্রে কী হবে, ব্ল্যাক মানি সিস্টেমটা অনেকটাই দূর হয়ে যাবে এবং বাংলাদেশের ইকোনমিটা অনেকটাই গ্রো করবে আগের তুলনায়। তো এখন চলুন বলি এটা কবে নাগাদ আসতে পারে। এখনও কোনো স্বচ্ছ নিউজ পাওয়া যায়নি, তবে যতটুকু জানা যাচ্ছে আগামী 1 তারিখ অর্থাৎ 1 নভেম্বরের মধ্যে এই IIPS সিস্টেমের মধ্যে অন্যান্য যেসব MFS এবং যেসব পেমেন্ট মেথডগুলো আছে সেগুলো সব এর মধ্যে অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হচ্ছে এবং খুব শিগগিরই আশা করা যায় আগামী বছর থেকে আমরা এই সিস্টেমটা দেখতে পাবো বাংলাদেশে। তো আপনারা কে কী ভাবছেন এই সিস্টেম সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এটা কি বাংলাদেশের জন্য একটা ভালো উদ্যোগ হতে যাচ্ছে নাকি এটা খারাপ উদ্যোগ হতে যাচ্ছে সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।